আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের বিশ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এখানে বলা আছে প্রবাসী বাঙালি। শুরুতে আমরা এই প্রবাসী কাদেরকে বলা হয় এই বিষয়টা সম্বন্ধে একটু জেনে নেই। যারা আমাদের বাংলাদেশের নাগরিক, বাইরের দেশে থাকে, চাকরি করে বা কাজ করে, তাদেরকে বলা হয় প্রবাসী। তাহলে আমরা এই সম্বন্ধে বিস্তারিত এখন জানব। প্রবাসী বাঙালিরা মুক্তিযুদ্ধে নানাভাবে সাহায্য সহযোগিতা করেন। মানে আমাদের যে প্রবাসী বাঙালি যারা ছিল বা আছে, তারা কি তারা কিন্তু এই মুক্তিযুদ্ধের সময় আমাদের দেশকে নানাভাবে সহযোগিতা করেছে। বিভিন্ন দেশে তারা মুক্তিযুদ্ধের জন্য অর্থ সংগ্রহ করেছেন। বাংলাদেশের পক্ষে সমর্থন আদায় বিভিন্ন দেশের পার্লামেন্ট সদস্যদের নিকট ছুটে গিয়েছেন। তারা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধি দল প্রেরণ করেছেন। পাকিস্তানকে অস্ত্র গোলাবারুদ সরবরাহ না করতে বিশ্বের বিভিন্ন সরকারের নিকট প্রবাসী বাঙালিরা আবেদন করেছেন। যখন আমাদের দেশে যে মুক্তিযুদ্ধ হয় তখন বিভিন্নভাবে এই প্রবাসীরা আমাদের দেশকে সহযোগিতা করেছেন বিদেশে থেকে। তারা পাকিস্তান আমাদের সাথে যে যুদ্ধ করে, আমাদের দেশের মানুষকে মারতে না পারে এবং জিততে না পারে, এজন্য বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশকে পাকিস্তানকে পাকিস্তান সরকারকে অস্ত্র দেওয়া নিষেধ করার জন্য তারা আবেদন করেছেন। এক্ষেত্রে ব্রিটেন, আমেরিকার প্রবাসী বাঙালিদের ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। মুক্তিযুদ্ধের পক্ষে জনমত গঠনে তারা নিরলস কাজ করেছেন। তাহলে বোঝা যায় যে যে সমস্ত প্রবাসীরা ব্রিটেনে এবং যে সমস্ত প্রবাসীরা আমেরিকায় থাকে, তারা আমাদের এই মুক্তিযুদ্ধের পক্ষে বেশি জনমত গঠনে কাজ করেছেন, পরিশ্রম করেছেন। শিল্প, সাহিত্যিক ও বুদ্ধিজীবী। মুক্তিযুদ্ধের মূল নিয়ামক শক্তি ছিল জনগণ। এটা প্রশ্ন, মুক্তিযুদ্ধের মূল নিয়ামক শক্তি কি ছিল? জনগণ।
তথাপি যুদ্ধে মানুষকে উদ্বুদ্ধ করার ক্ষেত্রে শিল্প সাহিত্যিক বা শিল্পী সাহিত্যিক ও বুদ্ধিজীবী ও বিভিন্ন সংস্কৃতি কর্মীর অবদান ছিল খুবই প্রশংসনীয়। পত্রপত্রিকায় লেখা, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে খবর পাঠ, দেশাত্মবোধক ও মুক্তিযুদ্ধভিত্তিক গান, কবিতা পাঠ, নাটক, পত্রিকা ও অত্যন্ত জনপ্রিয় অনুষ্ঠান চরমপত্র, জল্লাদের দরবার ইত্যাদি মুক্তিযুদ্ধকে এগিয়ে নিতে সহায়তা করেছে। মানে মুক্তিযুদ্ধের সময় যে যেভাবে পারছে, যা যার অবস্থান থেকে সে এদেশের মুক্তিযুদ্ধে মুক্তিবাহিনীকে উৎসাহ যোগাইছে। কেউ দেশাত্মবোধক গান গাইছে, কেউ কবিতা পাঠ করছে, কেউ নাটক করছে। আর তার ভিতরে সবচেয়ে জনপ্রিয় ছিল কি চরমপত্র আর জল্লাদের দরবার দুটো অনুষ্ঠান ছিল। এগুলোই ছিল কি তখনকার মানে মুক্তিযুদ্ধের সময় এই মুক্তিবাহিনীকে বেশি উৎসাহ যোগাইছে। কোনটা? একটা চরমপত্র, একটা জল্লাদের দরবার, মানে এগুলো অনুষ্ঠান ছিল আর কি। ইত্যাদি মুক্তিযুদ্ধকে এগিয়ে নিতে সহায়তা করেছে। কোনো ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের মানসিক ও নৈতিক বল ধরে রাখতে উল্লেখিত সাংস্কৃতিক কর্মকাণ্ড সহায়তা করেছে, সাহস জুগিয়েছে, জনগণকে শত্রুর বিরুদ্ধে দুর্দমনীয় করে তুলেছে। মুক্তিযুদ্ধে বিশ্ব জনমত ও বিভিন্ন দেশের ভূমিকা খেয়াল করো। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীর নারকীয় তাণ্ডব বিশ্ব বিবেককে নাড়া দেয়। পাকিস্তানি বাহিনী ও স্বাধীনতা বিরোধী তাদের এদেশীয় দোসরদের দ্বারা সংগঠিত লুটতরাজ, অগ্নিসংযোগ, ধর্ষণ, হত্যাযজ্ঞের বিরুদ্ধে বিশ্ব বিবেক জাগ্রত হয়। বিভিন্ন দেশে নিন্দা প্রতিবাদ জানায় এবং মুক্তিযুদ্ধের প্রতি সমর্থন ব্যক্ত করে। পঁচিশে মার্চের কালরাত্রি তথা জাতীয় গণহত্যা দিবস, একটা প্রশ্ন আছে, পঁচিশে মার্চ কি দিবস? পঁচিশে মার্চ কালরাত্রি দিবস অথবা জাতীয় গণহত্যা দিবস, কোনটা কোন আসে বলা যায় না। পঁচিশে মার্চ কালরাত্রি দিবস অথবা এভাবেও আছে প্রতি পঁচিশে মার্চ কি দিবস পালন করা হয়? পঁচিশে মার্চ জাতীয় গণহত্যা দিবস পালন করা হয়। পরবর্তী সময়ের নারকীয় হত্যাযজ্ঞের বিরুদ্ধে বিশ্ব জনমত সোচ্চার হয়ে ওঠে। গোটা বিশ্বের জনগণ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে সমর্থন জানায়।
ভারতের ভূমিকা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সরাসরি সমর্থন জানায় প্রতিবেশী রাষ্ট্র ভারত। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের রাত্রির বীভৎস হত্যাকাণ্ড ও পরবর্তী নয় মাস ধরে পাকিস্তানি দখলদার বাহিনী যে নারকীয় হত্যা মানে নারকীয় গণহত্যা, লুণ্ঠন ও ধ্বংসযজ্ঞ চালায়, ভারত তা বিশ্ববাসীর নিকট সার্থকভাবে তুলে ধরে। এর ফলে বিশ্ব বিবেক জাগ্রত হয়, লাখ লাখ শরণার্থীকে আশ্রয় দেয়, মুক্তিযোদ্ধাদের খাদ্য, বস্ত্র, চিকিৎসা, অস্ত্র সরঞ্জাম ও প্রশিক্ষণ দিয়ে সাহায্য করে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের শেষ পর্যায়ে পাকিস্তান ভারতে বিমান হামলা চালায়। ভারত ছয় ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদান করে। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে ভারত আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে কবে স্বীকৃতি দেয়? ছয় ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে ভারত বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেয়। কিছু কিছু জায়গায় বলা যায়, দেখা যায় যে ভুটান আগে দিয়েছে, ভারত পরে দিয়েছে, ছয় ঘন্টা আগে পরে, ছয় ঘন্টা আগে পরে ভুটান বাংলাদেশকে স্বীকৃতি দেয়, তারপরে ভারত বাংলাদেশকে স্বীকৃতি দেয়, দুইটা কিন্তু ছয় ডিসেম্বর। মুক্তিবাহিনী ও ভারতীয় বাহিনীর যৌথ কমান্ড গড়ে তোলে। যৌথ বাহিনীর প্রচণ্ড আক্রমণের ফলে তিরানব্বই হাজার পাকিস্তানি সেনাসহ জেনারেল এ কে নিয়াজি নিঃশর্তে যৌথ কমান্ডের নিকট আত্মসমর্পণ করতে বাধ্য হন। তাহলে পরবর্তীতে পাকিস্তানি সেনাবাহিনীর প্রধান কে জেনারেল এ কে নিয়াজি তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্য সহ কি যুদ্ধে আত্মসমর্পণ করে। আত্মসমর্পণ অনুষ্ঠানে মুক্তিযুদ্ধের কমান্ডার ও মুক্তিযুদ্ধকালীন সরকার উপস্থিত ছিলেন না। আত্মসমর্পণ কথা ঠিক আছে, তখন কি মুক্তিযুদ্ধের কমান্ডার, মুক্তিযুদ্ধকালীন কোনো সরকারও উপস্থিত ছিলেন না। সোভিয়েত ইউনিয়ন ও সমাজতান্ত্রিক রাষ্ট্রের ভূমিকা। আমাদের দেশের স্বাধীনতা যুদ্ধে এই সেই সোভিয়েত ইউনিয়ন, যেটাকে বলে সমাজতান্ত্রিক রাষ্ট্র, তারা অনেক ভূমিকা রাখছে। যেখান থেকে বর্তমান এই সোভিয়েত ইউনিয়ন ভেঙেই তৈরি হয়েছে বর্তমান রাশিয়া রাষ্ট্র। আর কথা রয়ে গেছে, এই যে এই যে পাকিস্তানি বাহিনীর নিঃশর্ত আত্মসমর্পণ, এই দলিল স্বাক্ষর করা হয় এখানে। এটা ছিল কি যে আত্মসমর্পণ করছে এই অনুষ্ঠান, সভা অনুষ্ঠান।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতের পর সর্বাধিক অবদান রাখে অধুনা বিলুপ্ত সোভিয়েত ইউনিয়ন। অধুনা বিলুপ্ত মানে কি, এই সোভিয়েত ইউনিয়ন এখন আর নাই, ভেঙে ষোলোটি রাষ্ট্র তৈরি হয়েছে, বর্তমানে রাশিয়া। সোভিয়েত ইউনিয়ন ভেঙে বর্তমান রাশিয়া তৈরি হয়েছে, রাশিয়া সহ আরও পনেরোটা দেশ তৈরি হয়েছে। পাকিস্তানি বাহিনী কর্তৃক বাংলাদেশে গণহত্যা, অগ্নিসংযোগ, নারী ধর্ষণ সহ যাবতীয় মানবতা বিরোধী অপরাধ বন্ধ করার জন্য সোভিয়েত রাষ্ট্রপ্রধান পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়া খানকে আহ্বান জানান। তিনি ইয়াহিয়াকে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য বলেন। জনপ্রতিনিধি মানে কি, যারা এই যে জনগণের ভোটে নির্বাচিত মন্ত্রী এমপি আছে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য বলছে। কাকে? ইয়াহিয়া খানকে। কে বলছে? ওই সোভিয়েত রাষ্ট্রপ্রধান। সোভিয়েত পত্রপত্রিকা প্রচার মাধ্যমগুলো বাংলাদেশে পাকিস্তানি সেনাবাহিনীর নির্যাতনের কাহিনী ও মুক্তিযুদ্ধের অগ্রগতি প্রচার করে বিশ্বে বিশ্ব জনমত সৃষ্টিতে সহায়তা করে। তাদের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের পক্ষে যুদ্ধবন্ধের প্রস্তাব দিয়েছিল। তাদের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের পক্ষে যুদ্ধবন্ধের প্রস্তাব দিয়েছিল। সোভিয়েত ইউনিয়ন ভেটো মানে কি বিরোধিতা করে। দেখো এই যে এখনও তাদের সঙ্গে কিন্তু বিভিন্ন কার্যক্রমে ভোট দেওয়া হয়, ভোটাভুটি করা হয়। দেখো সেখানে শোনো তোমরা যে বলে ভেটো, ভেটো মানে কি মানি না, মানে কি বিরোধিতা করা, ঠিক আছে? এই ভেটো মানে কি মানি না, বিরোধিতা করা, প্রদান করে তা বাতিল করে দেয়, ঠিক আছে? Cuba, Yugoslavia, Poland, Hungary, Bulgaria, Czechoslovakia, Czechoslovakia, পূর্ব জার্মানি প্রভৃতি তৎকালীন সমাজতান্ত্রিক রাষ্ট্রগুলো বাংলাদেশের মুক্তি সংগ্রামকে সমর্থন জানায়। এবার দেখো গ্রেট ব্রিটেনের ভূমিকা কী ছিল। উনিশশো সত্তর সালের নির্বাচনের পর থেকে শুরু করে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের দিনগুলোতে ব্রিটেনের প্রচার মাধ্যম বিশেষ করে বিবিসি, বিবিসি মেলার খবর আমরা এখনও দেখি আছে, লন্ডন ভিত্তিক এবং লন্ডন থেকে প্রকাশিত পত্রপত্রিকা বাঙালিদের ওপর পাকিস্তানি বাহিনীর নির্মম নির্যাতন এবং বাঙালিদের সংগ্রাম প্রতিরোধ, ভারতে আশ্রয় নেওয়া শরণার্থীদের করুণ অবস্থা, পাকিস্তানি বাহিনীর গণহত্যা এবং মুক্তিযুদ্ধের অগ্রগতি সম্পর্কে বিশ্ব জনমতকে জাগ্রত করে তোলে। ব্রিটিশ সরকারও আমাদের মুক্তিযুদ্ধের ব্যাপারে খুবই সহানুভূতিশীল ছিল। উল্লেখ্য, লন্ডন ছিল বহির্বিশ্বে মুক্তিযুদ্ধের পক্ষে প্রচারের প্রধান কেন্দ্র। প্রশ্ন আসতে পারে, প্রশ্ন আসবে কীভাবে যে বহির্বিশ্বে মুক্তিযুদ্ধের পক্ষে প্রচারের প্রধান কেন্দ্র ছিল কোথায়? লন্ডন, গ্রেট ব্রিটেন, ঠিক আছে। তাছাড়া ব্রিটিশ নাগরিক বিখ্যাত সঙ্গীত শিল্পী জর্জ হ্যারিসন, পণ্ডিত রবিশঙ্কর ও আলী আকবর খান মুক্তিযুদ্ধের সমর্থনে বিশ্ব জনমত সৃষ্টি ও সহায়তা প্রদান কার্যক্রমে পরিচালনার লক্ষ্যে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে কনসার্ট ফর বাংলাদেশ আয়োজন করেন। প্রশ্ন আসবে, কনসার্ট ফর বাংলাদেশ আয়োজন করা কোন দেশে? যুক্তরাষ্ট্রে। কোন শহরে? নিউ ইয়র্কে। শিল্পী ছিল কে? জর্জ হ্যারিসন, রবিশঙ্কর পণ্ডিত, আর হলো কি আলী আকবর খান। ব্রিটেন ছাড়াও অস্ট্রেলিয়া, তৎকালীন পশ্চিম German Germany, France, Italy, Japan, কানাডার প্রচার মাধ্যমগুলো পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে বিশ্ব জনমত সৃষ্টিতে সাহায্য করে। ইরাক বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে সমর্থন জানায়। একটা প্রশ্ন আসে, প্রথম কোন আরব দেশ বাংলাদেশকে মুক্তিযুদ্ধের স্বীকৃতি দেয়? ইরাক। ঠিক আছে, চমৎকার প্রশ্ন। বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে আরব দেশের মধ্যে প্রথম স্বীকৃতি দেয় কে? এই ইরাক। খেয়াল রাখবা, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণ, প্রচার মাধ্যম, কংগ্রেসের অনেক সদস্য দেশের মুক্তিযুদ্ধের পক্ষ সোচ্চার ছিল। তবে দুঃখজনক হলেও সত্য, বিশ্বের কোনো কোনো দেশ এদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়েছিল। জাতিসংঘের ভূমিকা, বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষা করা জাতিসংঘের মূল লক্ষ্য উদ্দেশ্য। পরীক্ষা প্রশ্ন আসবে, জাতিসংঘের মূল ও মুখ্য উদ্দেশ্য কি? বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষা করা জাতিসংঘের মূল ও লক্ষ্য অথবা উদ্দেশ্য। ঠিক আছে। বাংলাদেশের নির্বাচিত গণ বা জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা না দিয়ে সামরিক শাসক ইয়াহিয়া খান যখন বাঙালি নিধনে তৎপর, তখন জাতিসংঘ বলতে গেলে নীরব দর্শকের ভূমিকা পালন করে। নারকীয় হত্যাযজ্ঞ, মৌলিক মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে জাতিসংঘ কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। প্রকৃতপক্ষে ব্যাপক ক্ষমতা সম্পন্ন পাঁচটি বৃহৎ শক্তিধর রাষ্ট্রের বাইরে জাতিসংঘের নিজস্ব উদ্যোগের পরিসরও খুব সীমিত।
ভেটো ক্ষমতাসম্পন্ন পাঁচটি বৃহৎ শক্তিধর রাষ্ট্রের বাইরে জাতিসংঘের নিজস্ব উদ্যোগের পরিসরও খুব সীমিত। মানে কি, এই যে জাতিসংঘ আছে, এই জাতিসংঘ প্রতিষ্ঠা উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশ অক্টোবর, আর এখানে এই প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল একান্নটা দেশ, তার মধ্যে স্থায়ী সদস্য ছিল পাঁচটা দেশ। তারা যে কোনো আইনের বিরুদ্ধে জাতিসংঘে ভেটো প্রদান করতে পারবে, মানে ভেটো দিতে পারবো, এটা হবে বা হবে না, এরকম জাতিসংঘের স্থায়ী রাষ্ট্র হচ্ছে পাঁচটি, ঠিক আছে, এখানে বলছে। মুক্তিযুদ্ধের ঐতিহাসিক তাৎপর্য। বিশ্ব ইতিহাসে বাংলাদেশের মুক্তিযুদ্ধ খুবই তাৎপর্যপূর্ণ ঘটনা। পাকিস্তান আমল পূর্ব পাকিস্তানের জনগণ সর্বপ্রকার অত্যাচার, শোষণ, বৈষম্য ও নিপীড়নের শিকার হয়েছে, কিন্তু এ ভূখণ্ডের সংগ্রামী মানুষ এসব অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জনের মধ্যে দিয়ে এরা পরিসমাপ্তি ঘটে। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জনের মধ্যে দিয়ে এর পরিসমাপ্তি ঘটে। মুক্তিযুদ্ধের নয় মাস বাংলাদেশের সাধারণ মানুষ মুক্তিযোদ্ধাদের সর্বপ্রকার সহযোগিতা করে। ফলে মুক্তিযুদ্ধ হয়ে দাঁড়ায় বাঙালির শক্তিশালী জাতীয়তাবাদী চেতনার বহিঃপ্রকাশ। মুক্তিযুদ্ধ এই অঞ্চলের বাঙালি এবং এই ভূখণ্ডে বসবাসকারী অন্যান্য নৃগোষ্ঠীর জনগণের মধ্যে নতুন যে দেশপ্রেমের জন্ম দেয়, তা থেকে অনুপ্রাণিত হয়ে যুদ্ধ শেষে জনগণ বিধ্বস্ত দেশ পুনর্গঠন ও সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠায় আত্মনিয়োগ করে। মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা পেয়েছি একটি স্বাধীন রাষ্ট্র, যা বিশ্বের মানচিত্র স্থাপন করে নিয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিশ্বের নিপীড়িত স্বাধীনতাকামী জনগণকে অনুপ্রাণিত করে। বিশেষ করে ফিলিস্তিনের জনগণ বর্তমানে অনেক কষ্টে আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই চমৎকার ক্লাসটা ভালোভাবে দেখো, তোমরা আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে সুন্দর করে বুঝতে পারবে। এর সাথে তোমাদের সকল বিষয়ে ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, এখান থেকে ধারাবাহিকভাবে দেখে নাও। সবাই ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।